আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হলো কি করে 2025 সালের এই পাঠ্যপুস্তকের চাহিদা ডাউনলোড করা যায় এবং এরকম এক পেজের ভিতরে কীভাবে ডাউনলোড করতে পারি সেটা দেখাবো। এই কাজটি করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে Print edit WE নামে একটি এক্সটেনশন অ্যাড করতে হবে। এটা অ্যাড করার জন্য আমরা প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করে ডান দিকের যে থ্রি ডট আছে উপরে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে আমরা এক্সটেনশন অপশনে যাব। এখানে অনেকগুলো অপশন আছে, একটা আছে এক্সটেনশন। যদি এক্সটেনশন না থাকে, আপনাদের যদি এভাবে না থাকে, নিচের দিকে এই মোর টুলস আছে, মোর টুলসে গেলেও কিন্তু আমরা এটা আপনারা পেতে পারেন। অনেক অনেক ব্রাউজারে অনেকভাবে থাকে, যদি সরাসরি এভাবে না পান এই মোর টুলসে ক্লিক করবেন, মোর টুলসে যেয়ে সেটা পাবেন। আচ্ছা, আমার এটা এখানে আছে, এই এক্সটেনশনে ক্লিক করব, তারপরে ক্লিক করব ভিজিট ক্রোম ওয়েব স্টোর। এই সার্চ বক্সে লিখব আমাদের এক্সটেনশনের নামটা, এখানে লিখে দিব। দেখেন চলে আসছে Print edit WE. আমরা এখানে এটা অ্যাড করে নেব। অথবা আরেকটা পদ্ধতি আছে এই এক্সটেনশনে গুগল ক্রোম ওয়েব স্টোরে যাওয়া, সেটা হচ্ছে যে এই যে উপরের দিকে যে একটা এক্সটেনশন আইকন আছে, আমরা এখানেও ক্লিক করতে পারি। আমরা যদি এই আইকনে ক্লিক করি তাহলে কি হয়, এই যে একটা এক্সটেনশনের তালিকা আসবে। আমাদের এই ব্রাউজারে কি কি এক্সটেনশন আমরা অ্যাড করে রাখি সবগুলো এখানে দেখাবে। তো আমি এখানে ক্লিক করতে পারি ম্যানেজ এক্সটেনশন। এখানে ক্লিক করলে এই এক্সটেনশন যেগুলো আমি অ্যাড করছি সেগুলো এখানে দেখাবে। এখানে আছে এই ক্রোম ওয়েব স্টোর, আমি এই ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করতে পারি। ক্লিক করলে কিন্তু এই এক্সটেনশনের পেজটা চলে আসবে। আপনারা যে কোনোভাবে এই ক্রোম ওয়েব স্টোরে আসবেন, আইসা তারপর সার্চ দিয়ে এই প্রিন্ট we edit এই এক্সটেনশনটা খুঁজে বের করবেন। তারপরে ডান পাশে এই অ্যাড টু ক্রোম এইখানে ক্লিক করবেন। আমরা ক্লিক করলাম, তারপর অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন। হ্যাঁ, আমাদের ক্রোম ব্রাউজারে এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা ক্লিক করি সেখানে এক্সটেনশন তালিকায় এটা দেখাবে। তখন আমরা এই যে প্রিন্ট এডিট we এক্সটেনশনের পাশে যে একটা পিন আছে, এই পিনে একবার ক্লিক করব। ক্লিক করলে এই এক্সটেনশনটা এখানে চলে আসবে। এই হলো আমাদের প্রথম ধাপ, এই কিভাবে গুগল ক্রোম ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করতে হয়। তারপর আমাদের দ্বিতীয় কাজ, আমাদের ipemis সফটওয়্যারে লগ ইন করব। লগ ইন করার পর বাম দিকের যে মেনু বার আছে সেখান থেকে বইয়ের চাহিদা অংশে যাব। এই যে বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় যে অপশন বইয়ের চাহিদা, এখানে তিনটা অপশন আছে। একটা আছে বার্ষিক চাহিদা, বইয়ের চাহিদা, পাঠ্য চাহিদাকৃত বইয়ের স্ট্যাটাস। আমরা 2 নাম্বার অপশন এই বইয়ের চাহিদা, এখানে ক্লিক করব। তারপর এখানে দেখাবে আমরা কোন কোন বছর চাহিদা দিয়েছিলাম। সর্বশেষ চাহিদা দিয়েছি 2025 সালের, সেটা ডান পাশে দেখুন যে বাটন আছে, দেখুনে ক্লিক করবেন। আমাদের বইয়ের চাহিদা চলে আসলো। আমরা এই অংশটাই প্রিন্ট করব। আমাদের বইয়ের চাহিদার এই পেজটা প্রিন্ট করার জন্য যে আমরা যে এই ক্রোম এক্সটেনশন অ্যাড করছিলাম, সেই ক্রোম এক্সটেনশনে ক্লিক করবো। একবার ক্লিক করলে আমাদের নতুন একটা পেজে আসবে। এখন আমরা এখান থেকে প্রিন্ট করব। এই এক্সটেনশনের এই টুলসগুলো সম্পর্কে একটু জানতে হবে। এখানে কিছু দেখেন টুলস আছে, উপরের দিকে দেখান, এখানে আছে সিলেক্ট টুলস, তারপরে আছে ডিলিট, ফরম্যাট, হ্যাঁ, টেক্সট পিসেস, প্রিভিউ। এই বিষয়গুলো আমাদের লাগবে। এখন আমাদের তো এই পেজে সবগুলো দরকার নাই, এই পেজে অনেক কিছু আছে যেগুলো আমাদের দরকার নাই, যেগুলো দরকার নাই সেগুলো ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য কী করতে হবে, আমরা এইভাবে মাউস দিয়ে ক্লিক করে কিন্তু একটা ডিলিট হয়, অথবা সবগুলো ডিলিট করতে চাইলে নিচের দিকে যে এই টোটাল বক্স, এই যে লাল চিহ্নিত অংশ দেখায়, টোটাল বক্স একবার ক্লিক করব। ক্লিক করলে দেখেন টোটালটা সিলেক্ট হয়ে গেল। এই অবস্থায় আমরা ডিলিট বাটনে ক্লিক করব। আরও যদি কিছু দেখা, যেমন এখানে আরও কিছু আছে, আমরা এই বক্সটাও ডিলিট করে দেবো। আমরা ক্লিক করলেই কিন্তু খালি জায়গায় ক্লিক করলেই কিন্তু বক্সটা সিলেক্ট হয়ে গেল। দেখবেন যেটা দরকার এটা যেন সিলেক্ট না হয়, যে অংশ দরকার নাই সেটা সিলেক্ট করব। সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করব। তারপর আরও নিচের দিকেরও যাই, এখানে আরেকটা বক্স আছে, সেটাও দেখেন উপরে এখানে ক্লিক করলে হয়, অথবা বাম পাশে খালি জায়গায় ক্লিক করলে পুরো বক্সটাই এই সিলেক্ট হয়। সিলেক্ট হওয়ার পর এই অবস্থায় আমরা ডিলিটে ক্লিক করব। এখন যেটুকু আছে আমরা এটুকু প্রিন্ট করবো, আমাদের প্রয়োজনীয় কোনো অংশ নাই। এটুকু ক্লিক করার জন্য আমাদের আবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এই যে উপরের বাম পাশ সিলেক্ট আছে সেখানে অল সিলেক্ট, অল সিলেক্টে ক্লিক করে আমরা ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করে দেখেন এখানে আছে টেক্সট স্টাইল, টেক্সট স্টাইল ছাড়া বাকিগুলারে সিলেক্ট করে নিব একবার ক্লিক করে। কালার চেঞ্জ হয়েছে, মার্জিন, ব্লক লেআউট সিলেক্ট। তারপরে এইখানে কন্ট্রোল থেকে টিক চিহ্নগুলো দিব, যদি টিক চিহ্ন না দেওয়া না দেখে আবার টিক চিহ্ন দিয়ে নেবেন। দেখেন কি করতে হবে, মার্জিন সিলেক্ট করতে হবে, ব্লক লেআউট, ডেকোরেশন, ডাইমেনশন, আর এই দুটো নিচে দুটো গড়ে টিক চিহ্ন থাকতে হবে, অ্যাপ্লাই টু সাব এলিমেন্টস আর হাই প্রায়োরিটি। আমরা থাকা অবস্থায় ওকে দিব। এই যে বাম পাশে যে আছে প্রিভিউ, প্রিভিউ বাটনে ক্লিক করি, দেখেন আমাদের এক পেজের ভিতরে সবগুলো চলে আসছে। এখন আমি এটা প্রিন্ট করে নিলেই হলো। কারণ প্রিন্ট করার জন্য কি করব, প্রিন্ট আছে, এখান থেকে আমরা একটা সিলেক্ট করে দিব সেভ এজ pdf অথবা মাইক্রোসফট প্রিন্ট টু pdf, এটা থাকলে হয়। আর কালার থাকলে কালার দিবেন, মার্জিনটা ঠিক করে দিবেন। এই মোড সেটিংয়ে ক্লিক করে আমরা পেপার সাইজটা ঠিক করে দিব, পেপার সাইজটা দিব A4, আর মার্জিন যা আছে ডিফল্ট তাই থাক। হেডার, ফুটার, ব্যাকগ্রাউন্ড এটা ঠিক না চান তাহলে টিক চিহ্ন দিয়ে উঠাই দিবেন, আর টিক চিহ্ন থাকলে ভালো, একটু গ্রাফিক্স থাকলো। তো এই অবস্থায় প্রিন্ট বাটনে ক্লিক করব। তারপরে আমরা নির্দিষ্ট একটা জায়গা দেখাই দিব কোন জায়গায় প্রিন্ট করতে চাই। আমি ডাউনলোড বাটনটা সিলেক্ট করে নাম লিখে দিয়ে আমি সেভ বাটনে ক্লিক করব। সেভ হয়ে গেল। এখানে ডাউনলোড, এই যে আমি এটা সেভ করছিলাম, এক পেজে আমার পুরোটা সেভ হয়ে গেল। এই কাজটা কিন্তু শুধু যে আমাদের এই যে কোনো পেজ, আমরা এই এক্সটেনশনের সাহায্যে যে কোনো পেজ আমরা প্রিন্ট করতে পারি। আমরা মনে করেন যে এখান থেকে উইকিপিডিয়া থেকে কিছু একটা প্রিন্ট করবেন, এই পেজটা প্রিন্ট করবেন, আপনি এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে চলে আসলো। যেগুলো আপনার দরকার নাই ওগুলো সিলেক্ট করে ডিলিট করে দিলেন। হ্যাঁ, যেটুকু দরকার আছে এগুলো রাখলেন, আর দরকার নাই সিলেক্ট করে দিয়ে ডিলিট। এভাবে আপনারা যে কোনো কিছু প্রিন্ট করতে পারেন। ওয়েব পেজটা দরকারি অংশ রাখে প্রিভিউতে দেখলেন দরকারি অংশ ঠিক আছে কিনা, প্রিভিউতে চলে আসলো, তারপরে প্রিন্ট করে দিলেন, প্রিন্ট নাম দিয়ে সেভ করে রাখবেন। এটা যে কোনো কিছু, যে কোনো ওয়েব পেজের যা কিছু চান তাই আপনি প্রিন্ট করে রাখতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। ধন্যবাদ সবাইকে।